জোহার গে সানাম কো নমস্কার, সবাই কেমন আছেন? Bengal Disom Sanget Kora channel থেকে আপনাদের স্বাগতম জানাই। আপনারা জানেনই আমরা রুমের মধ্যে তিনজন থাকি, তো একজন বাড়ি চলে গেছে, আর একজন যাবে, পড়ে থাকবো আমি। তো চলুন তাহলে, আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেটা আপনাদেরকে দেখাই। এই পার্সেলটা, এটা আসলে একটা ফেস ওয়াশ, যেটা আমি ব্যবহার করি। তো আমার কাছে ছুরি কিছু নাই, তা আমি এতে করি, পেনে করি খুলবো এখন। আরে এটা কি দিয়েছে? আচ্ছা, এটা অ্যাড্রেসটা, প্যাকিংটা দেখছেন, এত সুন্দরভাবে প্যাকিং করেছে। এই যে আমি ব্যবহার করি সেটাফিলের ফেস ওয়াশ, এটা ভালো, আপনারা আমার স্কিন দেখলেই বুঝতে পারবেন। তো আমি এটা বড় সাইজে মাঙিয়েছি, আড়াইশো এমএলের। আমি ডিউটি থেকে রুমে চলে এসেছি, তো বাইরে অনেক খাওয়া হয়ে গেছে, ওই কারণে আর খিদে পাচ্ছে না। তাহলে চলুন আমি আজকে কি রান্না করি। রাত সে বারোটার সময় ট্রেন আছে, সাড়ে ছটার সময় ছাড়ে পুনে স্টেশন থেকে, কিন্তু জানি না এই কটা দিন, মানে আজকে যদি সন্ধ্যে সাড়ে ছটায় ট্রেন হয় তাহলে সে রাত বারোটা সাড়ে বারোটা, টাইম দেখাচ্ছে বারোটা দশে, কিন্তু ট্রেন ছাড়ছে সাড়ে বারোটা না হলে একটা। তো ওই কারণে রাতে মাংস ভাত করব, আর এ যাচ্ছে যখন তার জন্য একটু পরোটা বানাবো। চলুন তাহলে আজকের রান্নাটা আমি আমার মতন করেই দেখাবো, যেভাবে আমি রান্না করি। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো মাংস। মাংস ওই দেড়শো টাকার মতো নিয়ে আসা হয়েছিল। আমিও সেরকম মাংস অতটা খাই না, তো সে একটু নিয়ে যাবে আর খাবো আমরা দুজনেই, তাহলেই শেষ হয়ে যাবে। ওই কারণেই বেশি মাংস নিয়ে আসা হয়নি। পেঁয়াজের সাথে ভালো করে মাংসটিকে ভেজে নেব। সামান্য পরিমাণ নুন দিয়ে মাংসটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আপনারা মাংস অনেকটা হয়ে এসেছে। একটু নাড়াচাড়া করে এবারে দিয়ে নিচ্ছি আমি আদা রসুন বাটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আদা রসুনটা যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়, নাহলে ওর কাঁচা গন্ধটা ভাল লাগবে না গো।
কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। আর এ এখানে নিজের পরোটার নিজেই মাখামাখি করছে। এখানে কিছুটা ময়দা আর আটা মিক্স করা হয়েছে। ঢাকনাটা একটু সরিয়ে নাড়াচাড়া করে নেবো যাতে তলায় লেগে না যায়। এর পরের ধাপে দিয়ে দেবো কুচনো টমেটো। আমি এখানে রান্নাটা বেশিরভাগই ঢাকা দিয়ে দিয়ে করছি, তার কারণ যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, মাংসটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। বেশি সময় লাগালে এমনি ছোট গ্যাস শেষ হয়ে যাবে তাড়াতাড়ি। চলুন তাহলে এবারে যতগুলো গুঁড়ো মশলা থাকে সবগুলো একে একে দিয়ে দেবো। আমি আর আমার বন্ধু ভেবেছিলাম একসাথে বাড়ি যাব, তো কিন্তু ওর একটা জরুরি কাজ চলে এসেছে, তো সেই কারণে ও বাড়ি চলে যাচ্ছে আর আমি পরে যাব। আমি যখন যাব অবশ্যই আপনাদেরকে জানাবো। টিকিট এখনও করা হয়নি, তবে করে নেবো অনেক তাড়াতাড়ি। এখন আবার চট করে টিকিট পাওয়াও যায় না গো, এত লোকের যাওয়া আসা হয়ে গেছে। চলুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে রান্না প্রায় শেষের দিকে, রান্না হয়ে গেছে, তো আমরা এখন খেতে বসে পড়েছি। আমি দুপুরের যে তরকারি ছিল সেটাও নিয়েছি আর মাংসটাও নিয়েছি। খাওয়া হয়ে গেছে, এবার একটু জিরিয়ে নিচ্ছি, কারণ আমাদের এখনও পরোটা বানানোটা বাকি আছে।
চলুন তাহলে এবারে পরোটাগুলোকে তৈরি করে নিই। বেশি তেলে পরোটাগুলোকে ভাজবো না, হালকা তেল দেবো। আর এমনিতেই রাতের বেলায় ট্রেন, তো ও তো এখান থেকেই খেয়ে যাচ্ছে, তো এই পরোটা কাল সকালে খাওয়া হবে। আর ট্রেনের খাবার তো এখন মানে সেরকম ভালো হয় না গো, যতটা সম্ভব রুম থেকেই মানে ঘর থেকেই খাবার নিয়ে গেলে সবথেকে ভালো হয়। যারা ট্রেনে জার্নি করে, যাওয়া আসা করে, তারাই জানে যে ট্রেনের খাবারগুলো কী ধরনের হয়। এখন তো আবার সব কিছুই বেশিরভাগ জিনিসই অনলাইন হয়ে গেছে। অনলাইনে ট্রেনে বসেও অনলাইনে খাবার অর্ডার করে দিলে ওরা একটা স্টপেজে তারা ডেলিভারি দিয়ে দেয়, সেই সুবিধাও আছে। কিন্তু সেক্ষেত্রে খাবার একটু খাবারের দামটা একটু বেশি হয় হয়ে থাকে। যারা ট্রেনে জার্নি করবেন তাদেরকে বলে রাখি যে যতটা পারবেন খাবার সাথে করে নিয়ে যাবেন। এখন বাজে প্রায় এগারোটা দশ কুড়ি, তো আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর এ এখানে রেডি হচ্ছে। বাড়ি যাওয়ার আনন্দটা এক অন্যরকম। দরজার কাছে এই যে একজন এসে দাঁড়িয়ে আছে, ছাড়তে যাবে। এই একজন নয়, দুজন হয়ে গেছে। চলুন তাহলে ব্যাগপত্র নিয়ে আমরা বেরিয়ে পড়ি। আমরা বেরিয়ে পড়েছি রাস্তার মধ্যে। আমরা টোটাল যাচ্ছি পাঁচজন আর তাকে নিয়ে ছজন। এখন রাত্রি সাড়ে এগারোটার মতন বেজে গেছে। আর পুনে স্টেশন আমাদের রুম থেকে বেশিটা দূরে নয়, সেই কারণে আমরা রাত সাড়ে এগারোটার সময় বেরিয়ে পড়েছি। তাহলে ভাবুন, যারা একটু দূরে থাকে পুনে স্টেশন থেকে, তাহলে এরকম রাতের বেলায় ট্রেন দিলে তারা কত আগে এসে বসে থাকবে। চলে এসেছি স্টেশনের কাছে। রাতের বেলায় শহরটা সত্যিই খুব দারুণ লাগছে। আমরা এখানে প্ল্যাটফর্ম টিকিট কেটে নিচ্ছি, না হলে টিটিতে ধরলে দু তিন হাজার টাকার কেস আছে। চলে এসেছি স্টেশনের ভেতরে, দেখতে পাচ্ছেন সব আজাদ হিন্দ রেল প্যাসেঞ্জার, সবাই বাড়ি যাবে বলে এসে বসে আছে। কেউ কেউ ছাড়তেও এসেছে আমাদের মতো।
আমার টিমগুলো এখানে একটা সমস্যা হয়ে গেছে, ট্রলির দুটো চাকার রাবার খুলে গেছে। ট্রলি টানতে অসুবিধা হবে, তাই রাবার খুলে দিচ্ছে। এই যে চলে এসেছে আজাদ হিন্দ এক্সপ্রেস পুনে টু হাওড়া। এই ট্রেন ঢুকলেই মনের মধ্যে আনন্দ দ্বিগুণ হয়ে যায়, বাড়ি যাওয়ার এক অন্যরকম অনুভূতি। আমরা এখন দাঁড়িয়ে আছি পুনে স্টেশন প্ল্যাটফর্ম নম্বর তিন নম্বরে। বেশিরভাগটাই তিন নম্বরেই দেয়। আগের ভিডিওতে ট্রেনের ভিতরটা সেরকম দেখাতে পারেনি, এ বাইরটা দেখে নিন। এখানে সব বন্ধুগুলো এসে বসে আছে আর সব মজা ঠাট্টা ইয়ার্কি সব চলছে। আর বাকি যাত্রীরা ভাবছে এই এই কোচে এত এতজন কি করে হয়, তিনটে তিনটে ছটা সাতটা আটটা থাকে। আমি ভেতরে ঢুকি বাইরে বেরিয়ে পড়েছিলাম। এই যে এরাও সব বেরিয়ে পড়েছে। সাড়ে বারোটার মতন বেজে গেছে, ট্রেন ছাড়ার এখনও নাম নেই। তো আমরা বেশিক্ষণ থাকবো না, চলে যাব। এরা এখানে বাইরের জানলাটা দিয়ে কথা বলছে, বন্ধু বলে কথা, মন তো কেমন করবি। এখানে আমরা একটু মজা করছিলাম যে এটাকে তুলতে পারে, দেখা হচ্ছিল। এত ভারী যে বলছে সব কেউ পারবো না। আমরা আস্তে আস্তেই এখানে দেখছি ট্রেনের ভেতরে ঝামেলা লেগে গেছে। চলুন তাহলে ব্লগটি আর বেশি লম্বা করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।